নমস্কার। ইউরিক এসিড নিয়ে যারা প্রবলেমে ভুগছেন, আপনাদের মাথায় কখনো এটা এসছে যে তেল খাওয়া থেকে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়তে পারে বা বাড়ে? আপনারা বিভিন্ন ধরনের খাদ্যাভ্যাস তৈরি করছেন, বিভিন্ন রকমের বাধা নিষেধ মেনে চলছেন, ওষুধও কন্টিনিউ করে চলেছেন, বিভিন্ন ধরনের টোটকা ব্যবহার করছেন, ইউটিউব থেকে বিভিন্ন রকম ভিডিও দেখছেন, সেগুলোকে প্রয়োগ করছেন, কিন্তু কোথাও না কোথাও আপনার ইউরিক এসিড তেমন একটা কমছে না, বা কমলেও সেটা আবার পুনরায় ব্যাক করছে, অর্থাৎ ফিরে আসছে। এর পিছনে একটা অন্যতম কারণ হচ্ছে আমরা রান্নায় কোন তেল ব্যবহার করছি সেটা। দেখুন, রান্নায় আমরা বিভিন্ন রকম তেল ব্যবহার করে থাকি, বেশিরভাগ সময় সর্ষের তেল ব্যবহার হয়, অনেকে নারকেল তেলের রান্না ব্যবহার মানে ব্যবহার করেন, অনেকে সূর্যমুখী তেল, সয়াবিন তেল, রাইস ব্র্যান অয়েল ইত্যাদি বিভিন্ন রকমের তেল আজকাল বাজারে পাওয়া যায়, যেগুলো ব্যবহার করে থাকেন। আগেকার দিনে ঘিয়ে রান্না হতো, কিন্তু সেটা এখন একেবারে ভীষণ মানে মাত্রায় কমে কমে গেছে। এবার আমরা দেখব যে কোন তেলগুলোর জন্য আপনাদের ইউরিক এসিড তো শুধু নয়, শুধু ইউরিক এসিড কেন, সঙ্গে সঙ্গে আপনাদের ক্যান্সারের ঝুঁকি বাড়ছে, হার্টের সমস্যা বাড়ছে, আপনাদের কোলেস্ট্রলের সমস্যা দিনের পর দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে, ওজন বৃদ্ধির সমস্যাটা দিনের পর দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে, অর্থাৎ আপনাদের মেদ চর্বি প্রচুর পরিমাণে বাড়ছে। ওভারঅল আপনার স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। তাহলে আমরা প্রথমে দেখে নেব কোন তেলগুলো একেবারেই খাওয়া উচিত নয়। আমরা সর্ষের তেল ব্যবহার করি, কিন্তু সর্ষের তেল আদৌ কি এতটা ভালো যেটার জন্য আমরা ইউরিক এসিড থেকে পরিত্রাণ পেতে পারি? তাহলে এই প্রশ্নের উত্তরে আমি বলি, সবচেয়ে প্রথমে যে তেলটা আপনাদের খাবার তালিকা থেকে বাদ দিতে হবে সেটা হচ্ছে পাম তেল বা পালমোলিন অয়েল। এই তেলটাকে একেবারে বাদ দিতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণে ট্রান্সফারেড ফ্যাট রয়েছে, স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ অত্যন্ত বেশি। এইগুলো ডাক্তারি পরিভাষা বা বলতে পারেন আর মানে বৈজ্ঞানিক পরিভাষা, অনেকে বুঝতে পারবেন না। এর মধ্যে যে ধরনের ফ্যাটগুলো রয়েছে সেটা আপনার স্বাস্থ্যের পক্ষে কখনোই ভালো নয়। আপনার বলতে পারেন হার্টের জন্য, আপনার বলতে পারেন আপনার প্রেশারের জন্য, কোলেস্টেরলের জন্য কখনোই কিন্তু ভালো তেল হতে পারে না। সর্বোপরি আপনার লিভারকে ড্যামেজ করে এবং আপনার অন্ত্রের বিভিন্ন রকম ক্ষতি তৈরি করে। এর পরের যে তেলটার কথা বলবো সেটা হচ্ছে সয়াবিন অয়েল। দেখুন, সয়াবিন অয়েলটা আমরা অনেকেই পুষ্টিগত মানের জন্য ব্যবহার করে থাকি, ভিটামিন এ এর মধ্যে ইনবিল্ড থাকে, কিন্তু কথা হলো যে সয়াবিন তেলটাও ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যেটার কারণে আপনারা যদি অধিক মাত্রায় সয়াবিন তেল রেগুলারলি ইনটেক করতে থাকেন বা খেতে থাকেন, তাহলে একটা নির্দিষ্ট সময় পর গিয়ে আপনার যে হার্টের বড় রকম সমস্যা হবে না তার কেউ গ্যারান্টি দিতে পারে না। তাই কোলেস্টেরল থেকে বাঁচতে এবং হার্টের সমস্যা থেকে বাঁচতে, সর্বোপরি আপনার ওজন বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে এবং ইউরিক অ্যাসিডকে কম করতে হলে সবচেয়ে প্রথমে পাম তেল এবং দ্বিতীয় হচ্ছে সয়াবিন তেল আপনাকে বাদ দিতে হবে খাবারের তালিকা থেকে। এর পরের তেলটা হচ্ছে সূর্যমুখী তেল। এটাও সিমিলার টু সয়াবিন অয়েল, অর্থাৎ এতেও ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে রয়েছে এবং ট্রান্সফারেড ফ্যাটের পরিমাণটা অন্যান্য তেলের তুলনায় বেশ বেশি। তাই সূর্যমুখী তেল খাওয়া নৈব নৈব, অর্থাৎ খাওয়া যাবে না। এর পরের তেলটা আমি কথা বলবো, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের মানে কৃত্রিমভাবে তৈরি করা হয় বিভিন্ন রকম ভেজিটেবল থেকে বা সবজি থেকে তৈরি যে ভেজিটেবল অয়েল পাওয়া যায়। আমরা জানি যে ভেজিটেবল অয়েল মোটামুটি দেখুন সূর্যমুখী, সয়াবিন অয়েল, পাম অয়েল এবং সঙ্গে ধরুন ভুট্টা অয়েল, অর্থাৎ যেটা কর্ন অয়েল বলা হয়, এই ধরনের অয়েল এবং কিছু ভেষজ আছে আরএনডি বা ইত্যাদি বিভিন্ন ধরনের গাছপালা পাওয়া যায় যেগুলো থেকে তেল কিন্তু তৈরি করা যায়। কিন্তু একত্রিতভাবে যখনই এই বনস্পতি বা আপনারা ভেজিটেবল অয়েল খেতে যাবেন, সেটা কিন্তু ওভারঅল আপনার হার্টকে ব্লকেজ করবে, করবেই, আর কোলেস্ট্রলের মাত্রা বাড়িয়ে দেবে এবং সঙ্গে আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ লাফিয়ে লাফিয়ে বাড়তে আর আরম্ভ করবে। তার কারণ হচ্ছে আপনার শরীরের ডিটক্সিফিকেশন ক্ষমতা কমে যাবে, আপনার কিডনির ডিটক্সিফিকেশন ক্ষমতা কমে যাবে, যার ফলে অটোমেটিক্যালি কিন্তু ইউরিক এসিড ইনবিল্ড হবে। তাই যতই ওষুধ খাবেন কিচ্ছু লাভ হবে না, ওষুধ ওষুধের মতো থেকে যাবে। আর শরীর পরিষ্কার করতে না পারলে ইউরিক এসিড আপনার কিডনি যদি ঠিকমতো ফাংশন করতে না পারে, শরীরের বর্জ্য যদি বাইরে বের হতে না পারে, তাহলে কি প্রকারে আপনি ইউরিক অ্যাসিডকে কমাবেন? কোনো ওষুধ কমাতে পারবে না। তাই এই ভেষজ বা বনস্পতি বা ভেজিটেবল অয়েল একেবারেই খাওয়া যাবে না। এরপর লাস্ট যে তেলটার কথা বলবো বন্ধুরা, আমরা মানে হয়তো অনেকে খাই না, কিন্তু দক্ষিণ ভারতের দিকে এর প্রচলন রয়েছে, সেটা হচ্ছে নারকেল তেল। ভীষণ খারাপ, নারকেল তেলে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে এবং ওভারঅল আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু কখনোই ভালো নয়। বিশেষত নারকেল তেল যখনই পুড়ে যায়, অর্থাৎ রান্নার সময় তো পুড়বেই, কড়াতে তেল দিলে পুড়বেই, তো সেই পুড়ে যাওয়ার পর নারকেল তেলে কিন্তু প্রচুর স্যাচুরেটেড ফ্যাট তৈরি হয় এবং ট্রান্সফারেড ফ্যাটের যে লেভেল তার ন্যাচারালি তার মধ্যে থাকেই, সেটা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়তে আরম্ভ করে। ওভারঅল বুঝতেই পারছেন, এটা অন্যান্য তেলের মতোই কিন্তু ক্ষতিকর হয়ে যায়। এরপর আমরা যেটা বলবো, যেটা সর্ষের তেল আমরা নর্মালি খেয়ে থাকি, সেটাও কিন্তু খুব একটা ভালো পর্যায়ে পড়ে না। হ্যাঁ, সর্ষের তেলও খুব একটা ভালো পর্যায়ে পড়ে না, তবে অন্যান্য তেলের তুলনায় কিছুটা সেফ, অর্থাৎ সর্ষের তেল রেগুলারলি খাওয়া যেতে পারে, তবে পরিমাণে অল্প। এখানে উল্লেখ উল্লেখ্য যে বিষয়টা সেটা হচ্ছে, আপনারা যদি ঘিয়ের রান্না সবসময় খেতে পারেন তাহলে পরে ওভারঅল আপনার সমস্ত স্বাস্থ্যের আপনি খেয়াল রাখতে পারবেন, ইউরিক এসিড আপনার ধারে কাছে আসবে না। কিন্তু সেটা যদি সম্ভব না হয়ে থাকে তাহলে পরে আপনা আপনারা তিল তেল ব্যবহার করুন, অপেক্ষাকৃত সস্তায় পাবেন। তিল তেল অনেক বেশি মাত্রায় স্বাস্থ্যকর। আর বলতে পারেন যে বাদাম তেল, অর্থাৎ যেটা চীনা বাদাম হয় সেই চীনা বাদাম থেকে তৈরি তেল, অলিভ অয়েল, এইগুলো কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো তেল। অর্থাৎ এই তেলগুলো আপনারা চোখ বন্ধ করে খাবারে ব্যবহার করতে পারেন, যেটাতে আপনার কোনো রকম সমস্যা হবে না এবং ইউরিক অ্যাসিডকে কম করতে সাহায্য করবে। কিভাবে? কারণ শরীরের বর্জ্যকে বের করে দিতে সাহায্য করবে, অর্থাৎ শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করবে। তাই ক্রিস্টালাইজড হয়ে যাওয়া পিউরিন, যেটা আপনার পরবর্তীতে ইউরিক এসিড তৈরি করছে, সেই জিনিসটা কিন্তু আপনার শরীর থেকে বেরিয়ে গেলে আপনি অটোমেটিক্যালি সুস্থ হবেন। বিশেষ কিছু আপনার ধ্যান রাখতে হবে না। আশা করি ভিডিওটা আপনাদের প্রচুর হেল্প করবে, আর অন্যদেরও যাতে হেল্প করতে পারেন সেই জন্য একটা সমাজসেবা করে ফেলুন, অর্থাৎ ভিডিওটা যত পারেন একটু শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, নতুন বন্ধু যারা আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনেরই ভিডিও কিন্তু আমি অনেক আগে থেকে আপলোড করে আসছি এবং আগামীতেও আপলোড করতে থাকবো, আপনাদের সঙ্গে থাকবো। আর বেল বাটনটাতে ক্লিক করে যে অল বলে লেখাটা আসছে না, সেটা অল লেখাটায় অনেকে কিন্তু ক্লিক করতে ভুলে যান, তো সেই অল লেখাটায় অবশ্যই ক্লিক করবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের খেয়াল রাখবেন এবং অন্যকেও হেল্প করবেন। নমস্কার।